আমাদের রোল সাজানো হচ্ছে।
Everyone, welcome to our new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। জানো যে পরশু দিন শবে বরাত আছে, তো সেই জন্য আমি পুরোনো বাড়িতে গিয়েছিলাম ক্লিন করতে, আর একটু আগে ফিরেছি। দেখতেই পাচ্ছ অবস্থা একটু ঢিলা হয়ে গেছে, তো कोई बात नहीं। চলো আমরা এখন বেরোবো কলকাতা।
আমাদের সাথে চলে এসছে। হাই বলে তো, হাই হাই। শীতকালে যে আমেজটা ছিল সেইটা পুরোই চলে গেছে। রাতের দিকে তো ঠান্ডা লাগে, বাট দিনের বেলা ভালোই গরম পড়ে গেছে। বলো। পুচকি এখন পায়রা খেতে ব্যস্ত। আমাদের গাছে গাছে গাছ দেখো পুঁই শাক হয়েছে, তো মিশরি সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর এই ফুলটি গাইস দেখো কত সুন্দর। আমি আর চলে এসেছি, আমি আর আপনাকে কলকাতায় যাওয়ার জন্য বাস ধরবো বলে। এখানে অনেক বাস আছে কিন্তু বহুত ভিড়, জায়গা পাইনি। চলো বাসটা উঠে তোমার সাথে দেখা হচ্ছে। তো আব্বাজি উঠে পড়েছি বাসে।
তো গাইজ আমরা বাসে নেমে পড়েছি। আমরা বাসে নেমে দেখা যাচ্ছে, এই দেখা হচ্ছে আমাদের হাওড়া ব্রিজ, আমাদের বিখ্যাত। তো এখান থেকে আমরা যাব রাজাকাটা।
তো গাইস আমরা নেমে পড়েছি রাজাকাটায়। এখন যাব আমাদের অফিস, দেন ওইখান থেকে আমরা যাব চিতপুর। এখানে ফল দেখো কত ফ্রেশ ফল আছে সব। 120 টাকা কেজি বলছে এই আপেল। চলো ডেকেছে, 120 টাকা আপেল বলেছে, তো 100 টাকা রাজি হয়ে গেছে। এই হচ্ছে আপেল। আর এই হচ্ছে আমাদের হাওড়ার গর্ব হাওড়া ব্রিজ।
কত করে দাদা?
আঙুর? গাইস অফিসে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। এখানে রাস্তায় দেখা বহুত ভিড়, এখানে আমি অত এখন ভিডিও করতে পারছি না, কারণ ফোন গায়েব হয়ে যাওয়ার চান্স আছে।
क्या बोला तूने?
তো চলো অফিসে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। হ্যাঁ বলে।
তো গাইজ, আমরা প্রতিবার এনার কাছ থেকে আমরা সমস্ত রকম আচার আমরা কিনি। এনার আচার খুবই সুস্বাদু আর খুবই মজাদার। তো এই ভাইটার কাছ থেকে আমরা আচার কিনি।
তো আমরা এই ফ্রুট আচারটা নিচ্ছি, সবচেয়ে বেস্ট আচার এখানে অনেক।
তোমরা এই আচার কিনতে হলে অবশ্যই তোমরা বড়বাজারে এসে রাজাকাটা থেকে নেবে। তোমরা কালাকার স্ট্রিটে চলে আসবে, তোমরা এই ভাইটাকে দেখতে পেয়ে যাবে। এখানে সমস্ত রকম আচার পেয়ে যাবে তোমরা, আম বলো, আর লঙ্কার বলো, আমলকির বলো, মিক্স ফ্রুট বলো। আমরা অবশ্যই মিক্স ফ্রুটটা কিনি, কারণ মিক্স ফ্রুটটা খুবই মজা হয়। তোমরা এখানে অবশ্যই আসো।
और कोई सेवा सर?
और वो दीजिए ना।
पैरासीटामोल। हाँ, প্যারাসিটামল।
अरे सैंपल नहीं, थोड़ा दीजिए। आधा किलो, आधा किलो कितना?
कितना देना बताइए? आधा किलो का हो जाएगा आपका 160। এখানে লঙ্কার আছে আর অনেক কিছু আচার আছে।
ओ चला, 250 दीजिए, 250।
এখানে এগুলো প্যারাসিটামল অর্থাৎ আমলকি।
কি নাম इनका?
প্যারাসিটামল বলে আমার দোকানে। এমনি নাম আছে আমরা চন্ডী।
আরে আমরা বুখার বহুত हुआ बाबू।
হ্যাঁ, তাহলে ঠিক করে দেবো তো। বুখারের জন্য তো আছে।
ये भी डाल दीजिए इसमें।
ठीक है, बढ़िया रहेगा। और कोई समाज सेवा सर? एक साथ নিয়ে নিয়েছি আচার, আমি নিয়ে নিয়েছি। এখানে আমলকির আচার আছে, এটা ব্যাগে নিতে হবে।
তো আমরা এখন অফিসে কাজ মিটিয়ে আমরা যাচ্ছি এখন চিতপুর। তোমরা দেখতেই পাচ্ছ এখন এত গাড়ি যে রাস্তা ক্রস করতে পারছি না।
বাইক ধরে। তো আমরা সিগন্যালে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, আমরা এখন গাড়ি ছেড়ে দিয়েছি।
এখানে নাখাদা মসজিদ দেখা যাচ্ছে। তো আমরা সিগন্যাল এখন আটকে গেছি।
চলো রাস্তাটা পার করে নি। তো গাইস, আজকে সোমবার বলে রাস্তায় আজকে ভালোই চাপ আছে। তো আমরা এখন চলে এসেছি চিতপুর। তারপরে স্ট্রবেরি আর কিউই দেখছি।
কত দিতে হবে? 60 টাকা লাগছে।
গাইস, এই আছে রয়্যাল হোটেল ইন্ডিয়ান। এই রাস্তার চাপটা গাইস দেখো, এ প্রচুর চাপ। গাইস দেখো, এখানে প্রচুর কালেকশন আছে শেরওয়ানি। আগে রাস্তায় প্রচুর জ্যাম গাইস, প্রচুর। আর এ হচ্ছে নাখোদা মসজিদ, এখন এখানে নামাজ হচ্ছে। আর ভালো ভিড় আছে।
তো আমি চলে এসেছি এখন আমিনিয়া গেস্ট হাউসের ঠিক নিচে। এখান থেকে আমরা নেব রোল। দেখা এই হচ্ছে আজুবা রোল সেন্টার। প্রাইস গুলো দেখে নাও। আপনাদের রোল খুবই টেস্টি। এটা হচ্ছে চিকেন,
চিকেন, ঠান্ডা চিকেন।
হচ্ছে এগ চিকেন রোল নিচ্ছি আমরা তিনটে।
সস কিছু নেই, খালি।
তো আমাদের রোল সাজানো হচ্ছে।
दो हल्का मीठा का एक प्लेन होगा।
Guys, তোমাদের আমি নাখোদা মসজিদ হাতে দেখিয়ে দিচ্ছি গাইস, দেখো।
क्या होगा? दो ठो में और एक हल्का और एक तो प्लेन।
আমার জন্য লঙ্কা ছাড়া। আমাদের রোল প্যাক হয়ে গেছে। জন্য এখান থেকে একটা চশমার ফ্রেম নেওয়া হয়েছে, তো পেমেন্ট হয়ে গেছে, আমরা এখান থেকে বেরোচ্ছি। তো এবার এই আমি এই ফ্রেমের একটা পাওয়ার করতে হবে, তো এবার পাওয়ার করতে যাচ্ছি আমরা। তো আম্মাজি অনেকদিন পর চোখ টেস্ট করে এবারে ফ্রেম নিয়ে চশমা করা হচ্ছে। এখানে এখানে পাওয়ার হবে, এখানে পাওয়ার গ্লাস কাটিং হচ্ছে।
শনিবার দিন এই মামার আছে দুরকম হয়ে গেল আমার।
এখানে চশমা গ্লাস কাটিং হচ্ছে।
হ্যাঁ, লিখে।
এই চশমা বানাতে দেওয়া হয়ে গেছে, এটা এখন হবে না, এটা পর সামনের সপ্তাহে পাবো, কারণ আমার এই পাওয়ারের ব্যাপার আছে। চলো তো বেরোনো যাক। বিল্ডিং এর সামনে চলে এসেছি। এখান থেকে কিছু কেনাকাটি আছে, এখান থেকে আমি কিনবো ওষুধ। ওষুধ কিনে ফের দেখি কোথাও বেরোনো যায়। এখানে ওষুধের দোকানে বহুত ভিড়।
ওষুধগুলো কেনা হচ্ছে। গাইস, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, দেখতে পাচ্ছ আরো ভিড় বেড়ে গেছে। তো এখান থেকে আমরা যাবো বড় বাজার, বড় বাজার থেকে আমরা বাস ধরে যাবো টিকিয়াপাড়া, তারপর এখান থেকে সোজা বাইক নিয়ে ঘরে। এখানে আর আমি আমার ব্লগার করতে পারছি না। কি পাচ্ছ? আমরা এসে গেছি বড়বাজারের মুখে। এখান থেকে আমরা এবার বাস ধরে যাব বাড়ির দিকে। ঠিক আছে, রাতের বড় বাজার। জ্যাম খুব। তো গাইস, অনেক কষ্ট করে ময়দান নেমে পড়েছি, এখানে আব্বাজিও নেমে পড়েছে। রাস্তাটা পার করে নি, দাঁড়াও। তারপর বাস ছিল বিশাল জ্যাম, বাস ছিল বিশাল ভিড়। আমরা ময়দান নেমে পড়েছি। বাস চলে গেল। তো ময়দানের মুখে আমরা নেমে পড়েছি, আমি আর আব্বাজি। বিশাল ভিড়, বিশাল ভিড়। সোমবারে যাওয়া আসা মানে বিশাল জ্বালা। এ হচ্ছে ময়দান, দেখে নাও। এখানে সব হিসু করছে সবাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখানে আমরা টোটো ধরে যাবো এখন টিকিয়াপাড়া, কারণ টিকিয়াপাড়াতে আমি আমাদের বাইক রেখে দিয়েছি। আমরা টোটোয় উঠে পড়েছি অনেক কষ্টে। চলো, এখান থেকে আবার টিকিয়াপাড়া, টিকিয়াপাড়া থেকে বাইক নিয়ে যাবো বাড়ি। তোমাদের সাথে একসাথে বাড়ি ফিরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
রাস্তায় যে কি পরিমাণ ট্রাফিক বেড়ে গেছে, না বেরোলে বোঝা যাবে না। এসে পড়েছি বাড়ি, তো খুবই টায়ার্ড। তো ব্লগ করছি এখানে, সারাদিন এইভাবেই কেটে গেছে। ব্লগ করছি এখানে এন্ড। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজটা দেখে থাকলে অবশ্যই ফলো করে নিও। ফলো করে আমার বন্ধু হয়ে থেকো। চলো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো তখনের জন্য আল্লাহ হাফিজ, সুস্থ থেকো, ভালো থেকো।